Hey guys, welcome back to my channel Sinjini's vlog. তো তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। আজকে যাব একটু উল্টো রথে ঘুরতে, মেলায় যাব। তো কোথায় যাই কি না যাই সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো,
এতক্ষণে হচ্ছে আমরা বেরিয়েছি রথে যাওয়ার উদ্দেশ্যে।
अरे कहना क्या चाहते हो?
সামনে সাগ্নিক।
আমাদের বেরোতে বেরোতে না প্রচণ্ড লেট হয়ে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে তোমার 4টের দিক করে, আর আমরা বেরোচ্ছি 6টা। কেউ দেখেও বলবে না যে এখন 6টা বাজে, এখন কেউ অমনিই বলবে যে 4টে 4:30টেই বাজে।
টোটোতে চেপেছি, এখন যেতে যেতে তাও 20 মিনিটের মতন লাগবে। তো যাই দেন তোমাদের সাথে দেখা হচ্ছে, কি করি কি না করি।
আজকে সারাটা দিন বৃষ্টি ছিল, নয় মেঘলা ছিল। ভেবেছিলাম বোধহয় বিকেলেও বৃষ্টি হবে, কিন্তু হয়নি। বিকেলে ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল আজকে। বলতে বলতে মেলাতেও পৌঁছে গেছি। এসে দেখছি অতটা ভিড় নাই যতটা ভেবেছিলাম। আসলে এখন অতটাও তো বেলা হয়ে যায়নি না, যত বেলা বাড়বে ততই ভিড় বাড়বে। আর এই মেলাটা না একটু গ্রামের ভেতরের দিকে হয়, তো গাড়িটা অনেক দূরে পার্কিং করে রেখে এসেছি। আর এটা আমাদের একটু হেঁটে হেঁটে যেতে হবে ভেতরের দিকে, কারণ রথটা তো মাসির বাড়ি থেকে রওনা দিয়েছে, আর আস্তে আস্তে না এখানে অনেক লেট করে দেবে, আর আমরা দেখেও যেতে পারবো না, কারণ যদি দেখতে যাই তো অনেক লেট হয়ে যাবে বাড়ি যেতে আমাদের। তাই মন্দিরটা ঘুরেই, চারিদিকটা ঘুরেই চলে যাবো। আর এখানে একটু ঘোরার জায়গা আছে এর ভেতরে, মন্দিরের ভেতরে, তো ওইখানেই উঠেছি। আর এখান থেকে হচ্ছে যাব আমার বান্ধবীর একটা আত্মীয়র বাড়ি আছে, ওইখানে যাব একটু দেখা করে তারপরে যাব মেলা ঘুরতে।
ওইটা সাগ্নিককে দে। সাগ্নিক,
এটা নিবি? লাগাল যাবে না ওর।
এরা নেবে না, শুধু দামাদামি দেখা দেখি করছে। কি বাবা। রিয়া আমাকে একটা কিনে দে। রিয়া, হ্যাঁ কিনে দে, কিনে দে। পকেটে আমার
নিচ্ছি হচ্ছে বাদাম। বাদাম খেতে খেতে এরা যাবে, আমি বাদাম খাবো না, আমার অতটা ভাল লাগে না, ওরাই বাদাম খেতে খেতে যাবে। তো যাই বাড়ি, অনেকটাই লেট হয়ে গেছে, যাই এখন আস্তে আস্তে বেরোই। এখন প্রচণ্ড ভিড়, বললাম না, যত রাত বাড়বে তত এখানে ভিড় বাড়বে। তাই এখন যাই, আমরাও বেরিয়ে যাই। এখন সবে লোক ঢুকছে আর আমরা এখন বেরোচ্ছি।
তোদের জামা প্যান্ট ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না।